তোমারে নাম মে গান গাই সকাল সন্ধ্যা তোমারে নামে তোমার সই আদম বান্দা আল্লাহ তোমারে নাম মে গান গাই শকল সন্দা তোমারে নামে তোমার সুম বন্দা অল্লা তুমি রাহিম কারিম সত্তর তুমি খালিকে মালিকে মালিক জব্বর তুমি রাহিম কারিম সত্তর তুমি খালি মালিকে মালিক জব্বর সবি তোমার দয়া প্রভু সবি তোমার দয়া প্রভু সবি তোমার ক্ষমতা তোমারে নাম মে গান গাই শক্ত সন্দার তোমারে নাম তোমার সৌনে এই বন্ধা আগলা তোমার নাম মে গান গাই শক্ত সন্দা তোমারে নাম তোমার সনে এই ধা অগলো অগ্লো অগলো তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছ তুমি চারিদি তুমি আসমানের মালিক তুমি জমিনের মালিক অপরূপে সাজিয়েছ তুমি চারিদি সৃজন করেছ তুমি সবি সৃজন করেছ তুমি সবি ছবি তোমার করুনা আল্লাহ তোমার নাম মে গান সকাল সুন্দর তোমার নাম তোমার শোন এই অদম বান্দা আল্লাহ তোমার নাম মে গান গাই সকাল সুন্দর তোমার নামে তোমার শনে এই বান্দা অগ্ল এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধুর চাই পেতে চাই গো প্রভু তোমার প্রেমের নূর এই কণ্ঠে দিলে সুর লাগে কত যে মধু চাই পিতে চাই গো প্রভু তোমার প্রেমের নু তোমার রঙে রঙিন হয়ে তোমার রঙে রঙিন হয়ে সারা বেলা আল্লাহ তোমার নামে গন গাই সকাল সন্ধ্যা তোমার নামে তোমার সুম বান্দা Allah to Marina, me deacon, Gaisha Kalchanda to Marina, me to Marishani, a yadon banda Allah, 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 Allah.